বেশি কথা বলবো না, অনেক বক্তারা আছে, বক্তব্য দেবে। আমি নিচু লেভেলের আমাদের মানে বুথের কিছু কথা বলতে চাই, যাতে আমরা মানে আগামীতে আরও ভাইজানের হাত শক্ত করতে পারি। আমাদের অশোকনগরের অবজারভার তাপসদা আছে, আমাদের লড়াকু নেতা, আমাদের যেভাবে মানে আমাদেরকে চালাবেন আমরা সেইভাবে চলবো, যেভাবে আমাদেরকে বলবেন পরিচালনা করতে বলবেন আমরা সেইভাবেই করব। আমরা আপ্রাণ চেষ্টা করবো তাপসদার সঙ্গ দিতে। আমি ছোট্ট একটা কথা বলতে চাই, মানে বুথের বিষয়ে আপনাদের উদ্দেশ্য বলছি, প্রত্যেকটা বুথের বিষয়ে। আমাদের বুথে এগোতে গেলে আমাদের বুথের প্রথমে আমাদের বুথের মানে সদস্য সিলেক্ট করতে হবে। নিম্নপক্ষে 35 থেকে 40টা সদস্য আপনারা সিলেক্ট করুন। প্রত্যেকের ফোন নাম্বার নিয়ে আপনারা একটা গ্রুপ করুন এবং গ্রুপ করে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের অটোমেটিক কন্ট্যাক্ট রাখবেন, যেন কেউ কারোর সঙ্গে বিচ্ছেদ না হয়। এমন এর মধ্যে সামনে ভোট, হয়তো আমাদের এই সংগঠনের ভিতরে অনেক ভাঙন ধরানোর চেষ্টা করবে তৃণমূলের বন্ধুরা, এটা চেষ্টা করবে, আপ্রাণ চেষ্টা করবে, কিন্তু আমরা সেই ফাঁদে পা দেবো না। আমরা এই বুথ লেভেলে এইভাবে মানে একটা গ্রুপ করবেন, গ্রুপের সঙ্গে যুক্ত রাখবেন। আর কমপক্ষে এক মাসের মধ্যে অন্তত এক একটা করে আপনারা কর্মী সভা করুন বুথে বুথে, যেন ওরা জানে যে না, এদের সংগঠনটা মজবুত আছে। তাহলে আমরা আগামী দিনে আরো দূরে এগিয়ে যাব, মানে আরো দূরে আমরা এগিয়ে নিয়ে যাব এই আইএসএফ দলটাকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই মহিলাটা।